সদরহাট তরুণ সংঘের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেস ও ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতিদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সদরহাট তরুণ সংঘের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ সাহা ও খড়দহ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি প্রবীর দাসকে। এই দিন আতশবাজি ফাটিয়ে আনন্দে মেতে ওঠেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ সাহা এবং খড়দহ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি প্রবীর দাস ও সদরহাট তরুণ সংঘের সম্পাদক আসলাম আলী জানান,
কাজের জন্য জোর দিচ্ছে।
দেখুন, এটা একটা বর্ডার, বন্দিপুর গ্রাম পঞ্চায়েত, বিলকান্দা ওয়ান গ্রাম পঞ্চায়েতের। আপনারা দেখছেন এক থেকে আশি কীভাবে মানুষ উচ্ছ্বাসিত। এখানে বিলকান্দা ওয়ানের প্রধান আছে, আমরা বিলকান্দা দুইয়ের উপপ্রধান আছে, এই ওয়ানের প্রধান উপপ্রধান আছে, সবাই আছে, সব মেম্বাররা। মানুষ উচ্ছ্বাসিত, আবেগে ভাসছে,
সবাই একটু মিষ্টিমুখ করে যাবেন, সবাই একটু মিষ্টিমুখ করে যাবেন, সবাই একটু মিষ্টিমুখ করে।
আবেগে ভাসছে। এখানে সম্বর্ধনা না, ঘরের ছেলে আনন্দ, একটু মিষ্টি মুখ করা, বিজয় উৎসব। দেখেছেন আমাদের দলের নির্দেশ, টাউন ব্লক সব জায়গায় বিজয় সম্মেলনী হচ্ছে। কালকে আমাদের একটা বিজয় সম্মেলনী খড়দা ব্লকে হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী সৌমেন্দ্র চট্টোপাধ্যায় উপস্থিত ছিল, আমাদের জেলার যুব প্রেসিডেন্ট দাদা দেবরাজ চক্রবর্তী উপস্থিত ছিল, আমাদের মাননীয় সাংসদ, সর্বশ্রেষ্ঠ সাংসদ সৌগতরা উপস্থিত ছিল। এটা মানুষকে আমরা ছাব্বিশে রাস্তায় নামিয়ে দিলাম, যে এখান থেকে আমরা লড়াই ডাক দিলাম যে আমরা রেডি আছি, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে লড়াই আমরা আছি। এর বেশি আর কিছু বলবো না, আগামী দিনে বুঝিয়ে দেবো আমরা কীভাবে লড়তে পারি।
কি হবে ছাব্বিশে?
যুবদের বার্তা একটাই যে রাস্তায় নেমে পড়ো, বাংলা ভাষাকে বাঁচাতে গেলে, বাঙালিকে বাঁচাতে গেলে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। তাই আমাদের একটাই লক্ষ্য থাকবে, ওই দিল্লির যারা স্বৈরাচারী সরকার তাদেরকে বাংলা থেকে এবার পুরোপুরি বিদায় দিয়ে দেবো। সেটা ছাব্বিশের ইলেকশান আর চার মাস বাকি, আমরা আজকের দিকে শুরু করে দিলাম যে বিজেপিকে আর এই খড়দা ব্লকে কোনো জায়গায় ঠাঁই পাবে না। মানুষ এদের কীভাবে শেষ করতে হয় সেটা আগামী দিন বুঝে নেবে।
সভাপতি আজ সংবর্ধনা দিলে সদরহাটি আপনাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমাদের এই দুই সভাপতি, খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, মাদার সভাপতি প্রসেনজিৎ সাহা মহাশয় এবং যুব সভাপতি প্রবীর দাস, এই দাদা আমরা খুব আনন্দের সঙ্গে বলতে চাই, খড়দা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই দাদাদেরকে, দাদারা যেভাবে আদেশ এবং অনুসারে আমরা কাজ করব। সদরহাট তরুণ সংঘ আমরা এই দাদাদের সঙ্গে আছে। সদরহাট তৃণমূল তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা আমরা এই প্রসেনজিৎ সাহা এবং প্রবীর দাস বাবাইয়ের সঙ্গে আমরা সর্বক্ষেত্রে সবসময়ের জন্য আছি।
আজকে দিকে দু হাজার কাউন্টডাউন চালু হয়ে গেল।
অবশ্যই দাদারা তো জানিয়ে গেল, দু হাজার ছাব্বিশে নির্বাচনের কাউন্টডাউন এখান থেকে শুরু হয়ে গেল। প্রবীর দাস বাবাই এবং আপনারা জানেন ওই প্রসেনজিৎ শাহ, তিনিও জানিয়ে গেলেন। একটু করে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, এবার পুষ্প, ধন্যবাদ। করে নিচ্ছে রুবিনা বিবি, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এই ময়নুদ্দিন ভাই একটু মঞ্চের বাঁ প্রান্তে করতালি, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আজমিরা বিবি, একটু করস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন জয়দেব। আমরা এবার হ্যাঁ, অন্যতম সংগঠনের অন্যতম সদস্য রহমত আলী উত্তরে দিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বন্দিপুর যুবক সাহেব। ধন্যবাদ। কবির রাজস্ব সাদেক আলী, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এবার পুষ্প স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। বাবাই তাকে বরণ করে নিচ্ছেন। হিসাব রক্ষক সদরহাট তরুণ সংঘের হিসাব রক্ষক।
আমাদের তরুণ সংঘের সেক্রেটারি আসলাম দা, জোরে হাততালি। প্রসেন শাহ জিন্দাবাদ। প্রসেন।
চলো আমরা তোমার সাথে আছি। ধন্যবাদ। এবার করতালি দিয়ে অভিনন্দন জানাবেন ময়নুদ্দিন ভাই। ময়নুদ্দিন ভাই।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.